Good Modicare morning. আপনারা কি যেতে চান বিদেশে? আপনারা কি দেখতে চান সেই রাবণের দেশ? চলুন, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে রাবণের দেশ দেখার জন্য modicare সুবর্ণ সুযোগ দিয়েছে। এর জন্য আপনাকে কি করতে হবে? আপনি যদি এনকিউডি অর্থাৎ ডাইরেক্টর লেভেল মেনটেন্স না হয়ে থাকে, তাহলে সেটা কন্টিনিউ মেনটেন্স করুন। ক মাস ধরে? 7 মাস ধরে। তাহলে আপনি পৌঁছে যাবেন শ্রীলঙ্কাতে। এবং যদি তার ডাইরেক্টর লেভেল থাকে, তাহলে আপনাকে প্রতি মাসে ডাইরেক্টর মেনটেন্স করতে হবে, সাথে আরও আগিয়ে যেতে হবে, আরও আপনাকে টাইটেলটাকে জাম্প করতে হবে, তাহলেই আপনি পৌঁছে যাবেন। এই সুযোগটা শুধু কারা পাচ্ছে দেখুন, যারা এনকিউডি থেকে প্ল্যাটিনাম পর্যন্ত আছেন। যারা অলরেডি ডায়মন্ড হয়ে গেছেন তাদের আর কিচ্ছু করার নাই, তাদেরকে পেড করে যেতে হবে। যারা এখনও পর্যন্ত প্ল্যাটিনামে আছেন, চলুন আমরা সবাই মিলে রাবণের দেশ থেকে ঘুরে আসি। Thank you. আর আমার সাথে যারা যেতে চান রাবণের দেশে, তারা আমার নাম মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। Good Modicare morning. আপনারা কি যেতে চান বিদেশে? আপনারা কি দেখতে চান সেই রাবণের দেশ? চলুন, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে রাবণের দেশ দেখার জন্য modicare সুবর্ণ সুযোগ দিয়েছে। এর জন্য আপনাকে কি করতে হবে? আপনি যদি এনকিউডি অর্থাৎ ডাইরেক্টর লেভেল মেনটেন্স না হয়ে থাকে, তাহলে সেটা কন্টিনিউ মেনটেন্স করুন। ক মাস ধরে? 7 মাস ধরে। তাহলে আপনি পৌঁছে যাবেন শ্রীলঙ্কাতে। এবং যদি তার ডাইরেক্টর লেভেল থাকে, তাহলে আপনাকে প্রতি মাসে ডাইরেক্টর মেনটেন্স করতে হবে, সাথে আরও আগিয়ে যেতে হবে, আরও আপনাকে টাইটেলটাকে জাম্প করতে হবে, তাহলেই আপনি পৌঁছে যাবেন। এই সুযোগটা শুধু কারা পাচ্ছে দেখুন, যারা এনকিউডি থেকে প্ল্যাটিনাম পর্যন্ত আছেন। যারা অলরেডি ডায়মন্ড হয়ে গেছেন তাদের আর কিচ্ছু করার নাই, তাদেরকে পেড করে যেতে হবে। যারা এখনও পর্যন্ত প্ল্যাটিনামে আছেন, চলুন আমরা সবাই মিলে রাবণের দেশ থেকে ঘুরে আসি। Thank you. আর আমার সাথে যারা যেতে চান রাবণের দেশে, তারা আমার নাম মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
করুন। এখন ফ্রি জয়েনিং চলছে, সমস্ত ফুল সাপোর্ট পাবেন। প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আইকন বেলটিকে টিপবেন যাতে পরবর্তী ভিডিও পাওয়া যায়। প্রত্যেককে নমস্কার।